নারায়ণগঞ্জের রূপগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তরের নবগঠিত কমিটির নেতারা বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বুধবার বিকেলে মিছিল সহ তার বাসভবনে গিয়ে ফুলেল শুভেচ্ছা জানান নেতৃবৃন্দ। সাক্ষাতে জাকারিয়া বাবলা, আবু হানিফ ও অ্যাডভোকেট ওমর ফারুক শান্ত সহ উপস্থিত নেতারা খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে দীপুকে বিজয়ী করতে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। প্রতিক্রিয়ায় মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেন, প্রজন্ম একাত্তর নেতাকর্মীদের মাঠে ভূমিকা প্রশংসনীয়। তিনি খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দলীয় কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান।
একাত্তর আজকে আমরা এখানে এসেছি আমাদের রূপগঞ্জের রাজপুত্র মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এবং সবাই আগামী সংসদ নির্বাচনে রূপগঞ্জ থেকে আমরা বিপুল ভোটে মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে আমরা নির্বাচিত করে আগামী সংসদে আমরা পাঠাবো, যাতে দেশনায়ক তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়ন করতে ব্যাপক ভূমিকা রাখতে পারে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম একাত্তর নেতাকর্মীর পক্ষ হইতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া কামনা করি। সবাই দোয়া করবেন এবং মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে আমরা রূপগঞ্জ থেকে বিশাল ভোটে পাশ করিয়ে সারা বাংলাদেশে রেকর্ড করিয়ে দেখে দিব ইনশাল্লাহ।
দেশনেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অত্যন্ত অসুস্থ। আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, অন্তরের খাস দিল থেকে আমাদের নেত্রী, গণতন্ত্রের মাতা, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন এবং আমাদের এই বাংলাদেশকে সঠিক দিক নির্দেশনা দিয়ে আরও অন্য উন্নতি করতে পারে এবং আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারে। একটা কথা মনে রাখবেন, আজকে যিনি অসুস্থ, বেগম খালেদা জিয়া যদি না থাকতো তাহলে আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র বিলীন হয়ে যেত। উনি একমাত্র নেত্রী যিনি আমাদের নিয়ে ভাবেন, এ দেশ নিয়ে ভাবেন। উনি একটা কথা বলেছিলেন যে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, দেশের জনগণই আমার সব, আমার অন্য কোনো আপনজন নেই। এ দেশের জনগণকে নিয়েই উনি ভাবেন। উনি সুস্থ হলে বাংলাদেশ নিরাপদ, উনি নিরাপদ থাকা মানে বাংলাদেশ নিরাপদ। আমি আর কিছু বলবো না। আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের অন্তরের অন্তর থেকে খাস দিলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া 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 করবেন যেন উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন।
ধন্যবাদ প্রজন্ম একাত্তরকে যে এত সুন্দর মিছিল করে আপনারা এসেছেন। আজকে আপনারা যেভাবে করে মাঠে দলের জন্য খাটছেন, এটা আসলে প্রশংসাজনক। যাক, এর জন্য আপনাদেরকে রূপগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার জন্য যিনি এই ওনার জীবনটা পর্যন্ত বাজি রেখে উনি আমাদের গণতন্ত্রের জন্য চেষ্টা করেছে। আশা করি উনি অতি শীঘ্রই উনি আমাদের মাঝখানে ফেরত এসে সামনে যে নির্বাচন ফেব্রুয়ারি, এই নির্বাচনের নেতৃত্ব উনি দিবে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।